মেলা আছে মানুষ নেই, আবার মানুষ কোথায় গেল, হারিয়ে গেল নাকি মেলার মধ্যে দিয়ে। যাই হোক, আমাদের ছোট ভাই আমার সাথে ঘুরতে গিয়েছিল আমরাতলি সেই মাসব্যাপী মেলার মধ্যে। মাসব্যাপী মেলার মধ্যে যেহেতু ঈদের পরের দিন বা দ্বিতীয় দিন, সে কারণে মেলার মধ্যে মানুষ থাকাটা একটু মানে কথা, কিন্তু গিয়ে দেখি মানুষ একদমই নেই, ফাঁকা ফাঁকা একদম। আছি আমরা এই কয়েকজন যারা একসাথে গিয়েছিলাম তারাই আছি, আর বাকি পুরো জায়গাটাই খালি। হঠাৎ করে এরকম মানুষ উধাও হয়ে যাওয়ার কারণটাই কিছু বুঝলাম না। কারণ একটা জিনিস যদি বুঝতাম যে বৃষ্টি বা কোনো কিছু থাকতো, তাহলে হয়তো মেলার মধ্যে মানুষ থাকতো না, কিন্তু মেলা একদম পুরা শুনশান, মানে কেমন জানি এক ভূতের গল্লি ভূতের গলির মতো মনে হয়েছে আমাদের এই মেলা। নৌকাগুলি অবসর সময় কাটাচ্ছে, নেই কোনো কাজ। এদিক দিয়ে ভূতের গল্লি ভূতের মতো পড়ে রয়েছে, কারণ মানুষ নেই। কারণ ভূতের গল্লিতে ভূত দেখাবে কাকে, মানুষ যদি না থাকে। যাই হোক, আমরা পরে আবার ব্যাক করতেছি, কি করবো আর কোনো তো আর কিছু দেখার মতো নাই। তো সবাই একসাথে বলতেছে যে ভাই চলেন, আর কি দেখার মতো কিছু নেই, তো এখানে দাঁড়ায় থেকে আর আমাদের কোনো লাভ নেই। তারপর আপনাদেরকে যাওয়ার সময় একটু দেখাচ্ছি কি কি আছে আমাদের এই আমরাতলি মেলার মধ্যে। যাই হোক, এখানে অনেকে বলতেছে ভাই একটা মানি ব্যাগ চাবো, তো আমি বলতেছি সবাই দেখো, আমি আবার বলতেছি যে যে যার পছন্দ মতো নিয়ে নাও, কারণ আজকে তোমরা কম দামে পাবা, কারণ মানুষ নেই, সে কারণে দেখবা তোমরা যেটা আছে যে দাম বলবো সেই দামে তোমাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবে। সবাই ঘড়ি দেখতেছে, কেউ ফুলের দানি দেখতেছে, এক একজনে একটা খুঁজতেছে। যাই হোক, আমারও যেহেতু বলছে যে ভাই একটু একটা ঘড়ি বা একটা মানিব্যাগ, এই দুই জিনিস আমাদেরকে একটু দেখে দেন, তখন আমি দেখার জন্য চেষ্টা করলাম। এই যে দেখুন মানিব্যাগ আমরা দেখতেছি। মানিব্যাগ দেখে কেনাকাটা শেষ করেই আমরা চলে গেলাম আবার সেই বাসার উদ্দেশ্যে, কারণ এখানে থেকে তো আর আমাদের কোনো লাভ নেই, অযথা এখানে থাকার কোনো মানও আসে না। তেমন কোনো একটা বেশি একটা সেখানে মাল নেই বললেও চলে, মানে সব কিছু যে একটা থাকবে মেলার মধ্যে সেটা নেই। যাই হোক বন্ধু, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।